আলাইহিস সালাম। ব্রাদার, মা বোনেরা, বাপজিরা, দাদারা, কোরআন শরীফ দেখলেও নাকি, পড়লেও নাকি, শুনলেও নাকি। কেউ যদি কোরআন শরীফ পড়তে না জানে, কি বললাম, যদি না জানে, তো পড়নেওয়ালার পার্শ্বে গিয়ে পড়ার ধ্যান, মন, প্রাণ, ইমান দিয়ে শুনে, তো আল্লাহ বলতেছেন পড়নেওয়ালা যতটা নেকি পায়, শুননেওয়ালা অতটাই নেকি পায়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, মাজমা কাঁপিয়ে বাপে বেটা বলেন তো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। এই যে আওয়াজ দিচ্ছেন তো মনে হচ্ছে আপনাদের দিল আর আমার দিল এক, বুঝতে পারলেন? আর দুই দিল যখন এক জায়গায় হয়ে যায় এর নাম হচ্ছে মহব্বত। জি বাবা, আল্লাহ পাক কতটুকু বলাবে আমি বলতে পারবো না, তবে বিনা হুকুমে গাছে পাতা নড়ে না, নড়বেও না। যতটুকু বলাবে আমি বলার চেষ্টা আপ্রাণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, এ আয়াতে মুকাদ্দাস তরজমা করে একেবারে টান পড়বে জীবনের দিকে। কোরআন শরীফ কি বলছে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। ইলাল আখির আয়াত, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক কোরআনে বলছেন, কাকে বলছেন? কোরআনে বলছেন, এই যারা আমার রাহে আমার রাস্তায় জান দেয়, কি দেয়? আমার রাহে জান দেয়। কথা বলিয়েন, মিজানুর রহমান যে ওয়াজগুলো করবে সবাই সকালবেলায় চায়ের দোকানে বলতে পারবে, ঠিক না বলেন? কিন্তু কথা এদিকে রাখতে হবে। আর যদি ঘুমিয়ে ঘুমিয়ে শুনেন তো জীবনে শুনে লাভ নেই বাবা। তো বাবা আল্লাহ বলছেন যারা আমার রাহে আমার রাস্তায় জীবন দেয়, এদিকে তোরা মরা বলিস না। জোরে বলবেন না এদিকে মরা বলিও না।
সুবহানাল্লাহ।
তাহলে কি বলবেন? বাল আহইয়া ও মানে ওরা হলো জিন্দা, ওরা জীবিত।
তাহলে জিন্দা থাকলে খেতে হয় নাকি বলছেন? জিন্দা থাকলে খেতে হয়। আল্লাহ তুমি কি শহীদগণকে খাবার দাও? বলছে জি হ্যাঁ, অবশ্যই খাবার দিই। ইন্দা রব্বিহিম ইরজাকুন, রাজাকা ইয়ারজাকুন রিজকান, মানে ওরা খেতে পায়, সেই খাবারটা হলো জান্নাতের খাবার।
সুবহানাল্লাহ।
কোথাকার খাবার? জান্নাতের। কমিটি ভাইদের আবদার গুজারিশ যে হুজুর খালি যে আসে সে খালি হোসেন পাককে শহীদ করে দিচ্ছে, আর ঘটনা আগে বাড়ছেও না, পিছাচ্ছেও না, কমছেও না। এমন জীবনী শোনান যেগুলো আমরা শুনিনি, যেগুলো আমরা শুনেছি হয়তো মনে নেই। তো কারবালার জীবনী রবিউল আউয়াল মাসে চলছে, আর নবী বলছেন আল হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন। হোসেন যার নবী তার, নবী যার হোসেন তার। ব্রাদার, আমার নবীর দিন বাঁচাবার জন্য, ইসলামকে আগে বাড়াবার জন্য নবীর নওয়াসা আমার ফতেমার দুলারা হযরতে আলী কারামাল্লাহু ওয়াজুর বেটা, নাম কি? ইমাম হোসেন মুর্তজা। জোরে বলে
সুবহানাল্লাহ।
এই ইমাম হোসেন মুর্তজারা টোটালে কটা ভাই বোন ছিল কেউ বলতে পারবেন? জি হ্যাঁ, কটা? নোট করেন, তিনটা ভাই আর তিনটা বোন, তাহলে কটা হলো? তিন তিন যোগ করেন ছয়। আচ্ছা, কথা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে বলবেন। প্রথম হলো হাসান, দ্বিতীয় হলো হোসেন, তৃতীয় হলো মহসিন। ইন্তেকাল হয়েছে নাবালক কালে। আর ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনটা মেয়ে, একটা হচ্ছে হযরতে যায়নাব, একটা হচ্ছে হযরতে রুকাইয়া, একটা হচ্ছে হযরতে কুলসুম। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের বোনেদের নামে নাম রেখেছিলেন মা ফতেমা। তাহলে টোটালে ছয় ভাই বোন। আপনারা শুনেছেন যে আমার ইমাম হাসানকে একবার নয়, দুইবার নয়, ছয় ছয়বার বিশ্ব পান করে ময়মুনা কুটনির পাল্লায় পড়ে আপনার জহর পান করিয়ে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। জি, তবে মরা নয়, এরা আজও আশিকের অন্তরে জিন্দা। জোরে বলে স্বয়ং আল্লাহ বলেন এরা জিন্দা, শুধু জিন্দা নয়, এরা জান্নাতি নওজোয়ান যুবকদের সর্দার।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, এরা জান্নাতি নওজোয়ানদের সর্দার। তো বয়স্ক বাবুজিরা বলবে আমরা কি জান্নাত যাবো না? না যাবেন, ওই দিন কেউ বয়স্ক থাকবেন না। জোরে বলো। জি ব্রাদার, আমার হোসাইন মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তিন দিন বয়স, কদিন বললাম? তিন দিন। নবী মুস্তফা গোদ মুবারাকায় কোল মুবারাকায় নিয়ে আছেন। যিনি কোলে আছেন ইনি হলেন নওয়াসায়ে মুস্তফা, আর যিনি নিয়েছেন ইনি হচ্ছেন নবী মুস্তফা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তো বারবার বারবার করে আমার হোসাইন পাকের দিকে নবী তাকাচ্ছেন, আর নবী যার দিকে তাকিয়ে যায় তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডাইরেক্ট তো দূরে থাক, কেউ যদি খোয়াবের মধ্যে স্বপ্নের মধ্যে দেখে এটা নবী, তার জন্য জান্নাত আতা হয়ে যায়। জি, এখানে যতজন এসেছেন সবাই নবী মাননে বলা, সবাই ওলি মাননে বলা, সবাই কোরআনকে বুকে লাগানে বলা, সবাই প্যার করনে বলা, ঠিক কিনা বলেন বাবা? তো আমার ইমাম হোসাইন মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসে নিয়ে আসেন নবী। জিবরাইল ফারিস্তা চলে আসলেন। জীবনে একদম খাপে খাপ নজর মাপ হবে, বুঝতে পারলেন? এদিকে এদিক হবে না ইনশাআল্লাহ, খালি একটু বুঝাবার জন্য টাচ দিয়ে যাচ্ছে। জিবরাইল ফারিস্তা কে? ফারিস্তাদের সর্দার সাইয়্যিদুল মালায়েকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দয়ার নবী গো, উম্মতের দরদে আপনার লাতিকে নিয়ে আপনি কত আদর স্নেহ যত্ন করতেছেন নবী। তবে আপনাকে একটা কথা বলতে চাই, আপনার নওয়াসা আপনার ইমাম হোসাইনের যখন তিপান্ন বছর পাঁচ মাস পাঁচ দিন বয়স হবে, কয় বছর জোরে বলেন? তিপান্ন বছর পাঁচ মাস পাঁচ দিন বয়স হবে। একে ইমান বাঁচাবার জন্যে, একে কোরআন বাঁচাবার জন্যে, ইসলাম বাঁচাবার জন্যে, আপনার দিনকে আগে বাড়াবার জন্যে ওই কারবালাতে শহীদ হতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারবালাতে শহীদ হতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হোসাইনকে দয়ার নবী কোলে নিয়া আপনার কপালে চুমা খাচ্ছিল গো, একবার গালে চুমা খাইতেছিল গো, একবার ঠোঁটে যেন ঠোঁট লাগিয়ে চুমা দিতেছিল। মা ফাতেমা তয়বা তাহেরা আবেদা হযরতে ফাতেমা বড় যেন আনন্দিত হয়ে গেলেন, বলে আল্লাহ গো, আমার ছেলেকে তারা কত প্যার করে, আমার ছেলেকে কত নবী ভালোবাসে। তবে বাবা আমার খাতুনে জান্নাত তয়বা তাহেরা দেখলেন ওই নবী মুস্তাফা আমার ইমাম হোসেন মুর্তজাকে আর গালে চুমা খায় না গো, আর কপালে চুমা খায় না গো, আর ঠোঁটে ঠোঁট রাখে না। নবীজি বারবার করে গলেতে যেন চুমা খায়।
সুবহানাল্লাহ।
উনি আপনার মনটা বড় খারাপ হয়ে গেল। ফাতেমা বলে, খোদা গো, আমার দিলখানা কেন জ্বলে যাচ্ছে, আমার কলিজায় কেন আগুন জ্বলে যাচ্ছে? ওই আমার কলহপুরের ভাইয়েরা, বাবারা, মা বোনেরা, আজকে কান দিয়া দিল দিয়া কথাগুলা শুনবেন। বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার দাদারা, দিদিরা রে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পা দুপা করে আল্লাহর নবীর সম্মুখে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, ও মায়ার নবী গো, আমার ছেলের কপালে যখন চুমা খাচ্ছিলেন, আমার ছেলের গালে যখন চুমা খাচ্ছিলেন, আমি মা, আমার মনটা বড় আনন্দিত হয়ে গেছিল। কিন্তু আপনি যখন গলেতে চুমা খাচ্ছেন গো, আমার কলিজায় দাও দাও করে আগুন জ্বলছে। আব্বা গো, এর কারণটা একবার আপনি বলে দেন, এর আপনাকে ভেটটা আমাকে বুঝাইতে হবে। নবী বলে, ফাতেমা, ফাতেমা, তোমাকে বলার কথা নয় রে মা, এটা তোমাকে কহবার কথা নয় রে মা। নবী বলে, ফাতেমা, যাও যাও, কাজে কর্মে লিপ্ত হয়ে যাও। ফাতেমা, উনি বলতেছেন, আব্বা গো, আপনার চোখে পানি পড়ে যাচ্ছে, আপনার চোখে অশ্রু মুবারক টস টস করে বয়ে যাচ্ছে। আব্বা গো, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবেন, আমি ফাতেমা কাজ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না আমাকে বলবেন এর কারণটা কি। এইখান থেকে ফাতেমা এক পা আগে বাড়াবো না, এক পা আগেও আমি যাব না। সুবহানাল্লাহ। এবার নবী বলছে বলবো না, আর ফাতেমা বলছে শুনবো তবে যাব। সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলে, ফাতেমা গো, আল্লাহর কোরআন বলেছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয় সবরকারীর সাথে আল্লাহ তাআলা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা, একটা কথা বলবো? আচ্ছা বলো তো, তোমার দিলে কি সবুর আছে? বলছে হ্যাঁ। বলেন। বলল, মা, তোমার ছেলেকে নিয়ে যখন আনন্দ করে চুমা দিচ্ছিলাম, জিবরাইল এসে আমার কদমে চুমা দিয়া বলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আপনার নাতির তিপান্ন বছর পাঁচ মাস পাঁচ দিন বয়স হবে, ইনাকে ইসলামের ঝান্ডা উঁচু করার জন্য, ইসলামকে আবাদ করার জন্য কারবালাতে শাহাদাত বরণ করতে হবে। ফাতেমা বলো গো, তুমি আছো কিনা? ফতেমা মুচকি মুচকি হাসি দিতে আরম্ভ করলেন, বলে আব্বু গো, আল্লাহ রাহে আমার এক হোসাইন কেন, আমার একশো হোসাইন কেন? আল্লাহ তাআলা যদি আমার গর্ভে এক হাজার হোসেন দেয়, আমি একটা একটা করে দিন বাঁচাবার জন্যে, ইসলাম বাঁচাবার জন্যে, কোরআন বাঁচাবার জন্যে, নামাজকে আগে বাড়াবার জন্যে, মান কানা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কলেমা প্রচারের জন্যে, তৈয়বার জন্যে আমার এক হাজার হোসেন যদি কারবালায় দিতে হয়, আমি ফতেমা হাসতে হাসতে দিয়ে দেব, আমি ফতেমা কোনো দুঃখ করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, এরকম মা পাওয়া যাবে? এরকম যাবে? যাবে না। ইয়া দয়ার নবী মুস্তাফা নিজের বেটিকে সব কথা খুলে বললেন। দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, আমার হাসান নাই, ফতেমাও নাই, হযরতে আলী করমুল্লাহ ওয়াজহ নাই, নবীও নাই। নবী পর্দা নিয়েছেন, মদিনার রওজায় আতাহারে ঘুমিয়ে আছেন নবী। কেমন ঘুমানো? নবী ঘুমায় নেই, নবী মাটিতে শুয়ে উম্মতের জন্য কাঁদছেন। জোরে বলেন তবে আমাদের কানে তালা লেগে গেছে, আমরা নবীর কান্না শুনতে পাই না।
সুবহানাল্লাহ।
যারা শুনেছে তারা দুনিয়াতে আল্লাহ ওয়ালা হয়ে গেছে। বাবা, তো আমার ফাতেমাতুজ জোহরার বেটা কি করলেন? একের পর এক কুফা থেকে চিঠি আসতে আরম্ভ করলো। ওদিক বাদ দিয়ে দিলাম, শুনেছেন আপনারা নাকি বলছেন? শোনা ঘটনা ঠিক কিনা বলেন? তো বাবা যখন দেখছেন যে আর আটকা গেল না, মুসলিমকে পাঠাবার পরে মুসলিম নিজের হাতে একটা চিঠি লিখলেন, ভাই হোসেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম হয়ে গেল। এখানকার লোক খুব ভালো, আহ এদের ভিতরে যে মুনাফিকি আছে তা এরা কেউ জানতো না, তাই না বাবা? আপনার ভিতরে কি গাইছে আমি বলতে পারবো না? আমার ভিতরে কি গাইছে আপনারা বলতে পারবেন? কারো ক্ষমতা নাই নাকি বলছেন? তো বাবা ইমাম হোসেন মুর্তজা উনি চিঠিখানা পেলেন। তো চিঠিখানা পাওয়ার পরে মদিনা ছেড়ে উনি চলছেন বাহাত্তর কিংবা বিরাশি কাফেলা নিয়ে কারবালার ময়দানে। জোরে বলুন কোথায় যাচ্ছে?
সুবহানাল্লাহ।
কারবালার ময়দানে। মদিনা থেকে সবাই চলে যাচ্ছে। ওগো আমার বিবি শহর বানু, তুমি আগে চলো, বোন জয়নাব তুমিও আগে চলো। এ আউলে মোহাম্মদ, তোমরা দুটো ভাগ্নে আগে চলো। আলী আকবর, ও জয়নাল আবেদিন, ও আবুল কাসেম, ও বাদ আব্বাস, বাদশাহ আলমদার, আপনি আগে চলুন। এমনি করে বাহাত্তর কিংবা বিরাশি খানার কাফেলা লিয়া আমার হোসাইন যাচ্ছে, মদিনা ছেড়ে চলে যাচ্ছে। ভাই, হোসেনের মনের অবস্থা ভালো নয়। দুনিয়ার সব হাজিরা আসবে, আমার নবীর রওজা শরীফ তাকিয়ে তাকিয়ে দেখবে। আর আমার নবী পবিত্র জবান মোবারকায় বললেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার নবী মুস্তাফা বলে দিয়েছেন কি, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি।
সুবহানাল্লাহ
যারা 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 আমার নবীর রওজা ডাইরেক্ট দেখে নিল, আমি নবী শাফাত করে তাদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এবার বাবারা ভাইয়েরা, হোসাইনের চোখ দিয়া পানি পড়ে যাচ্ছে ভাই। আজকে কলহপুরে কত দিওয়ানায় হোসাইন বসে আছেন, কত দিওয়ানায় মা বোনেরা বসে আছেন। ও মা, আমার হোসেন বুক ভরা বেদনা নিয়া এবার ঘোড়ার উপরে লাগাম টানতে যাবে। আপনার এগারো বছরের বেটি, যার নাম হলো হযরতে সুগরা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আব্বা, একটা কথা বলবো? বলো বলো মা। সাকিনা যাচ্ছে, আমার চাচা আব্বাস যাচ্ছে গো, আমার আউলে মোহাম্মদ দাদারা সবাই যাচ্ছে গো, আমার ছয় মাসের একটা ভাই যার নাম হলো হযরতে আলী আসগার, ইনারা যাচ্ছে গো, আমাকেও সঙ্গে একবার নিয়ে চলে। বলে মা, তোমাকে সঙ্গে নিয়ে যেতে পারবো না রে মা, কেননা তোমার শরীরে বড় জ্বর লেগে আছে। তাই নাকি? বললো হ্যাঁ রে মা, তোমার জ্বর ভালো হবে, তারপরে তোমাকে তোমার ভাই আলী আকবরকে বলে দেয়া তোমাকে মদিনা থেকে কারবালাতে নিয়ে যাবে। সুগরা বলে, আব্বা গো, আমি আপনাদের ছেড়ে করে থাকি নাই গো আব্বা, আমাকে নিয়ে চলেন না, আমার জ্বর আপনাদের সাথে থাকলে ভালো হয়ে যাবে। আমার হোসেন নবীর নওয়াসা ফাতেমার বেটা আলীর নূরে নাজার, ইনি আপনার কিনা বুকখানে মেয়েকে ভরে নিয়েছেন বাবা। বললেন মা গো, আর কাঁদিও না, চোখের পানি জড়াইও না মা, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যদি চলে যাও তাহলে আমার নানার রোজায় সন্ধ্যা দেবে কে?
আমার নানা রোজায় বাতি জ্বালাবে কে রে মা? আমি তোমাকে আমার নানি আসমার হাতে তুলে দিলাম। এ বেটি সুগরা, কাঁদিও না কাঁদিও না, আর চোখের পানি ঝরাইও না। সুগরা কাঁদতে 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 চলে গেলেন কামরার ভিতরে, চলে গেলেন রুমের ভিতরে। আপনার সুগরার বুক কানা ভেসে যাচ্ছে ভাই। ওরে আমার মা, ওরে আমার আব্বারা, ভাইয়েরা, দাদারা, দিদিরা রে, আজকে বুক ফাটায় আজ আপনাদের সম্মুখে বায়ান দিতেছে। আজকে আহলে বায়াতের মা কাঁদছে গো, আজকে আমার হোসেনের বেটি কাঁদছে গো। সব কাফেলা নিয়া হোসেন যাচ্ছে কারবালায়, কিন্তু বাবা আমার হোসেনের বেটিকে নিয়ে যাচ্ছে না। তবে ইরান দেশের বাদশার বেটি, যার নাম হলো শহর বানো। এটা কে গো? এটা হলো আমার হোসেন মুর্তজার বিবি সাহেবা। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। ছয় মাসের বেটা আলী আসগারকে লিয়া তিনি বললেন, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার বুকের নূর, ওগো আমার গলার হার, ওগো আমার চোখের মণি, প্রাণের স্বামী, আপনাকে একটা গুজারিশ রাখতে চাই, আপনাকে একটা কথা জানাতে চাই। বলল, কি এমন কথা জানাইব? বলে, স্বামী গো, আমাদের সব কাফেলা নিয়ে কারবালা জমিনে যাচ্ছে, তবে একটা কথা শোনেন, দয়া করে মেহরবানি করে আমাদের বেটিটাকে ফেলিয়েন না, আমি মা সইতে পারি না, এত শরীরে জ্বর, এত জ্বর হয়ে গেছে বাবা, কবিরাজ নাই, হাকিম নাই, ডক্টর নাই, ভালো হবে জ্বর। সুবহানাল্লাহ। এবার ভাইয়েরা বাবারা, এই ইমাম হোসেন বললেন, ও বিবি সাহেবা, তোমাকে যদি আমাদের সঙ্গে যেতে হয় তাহলে তাড়াতাড়ি ঘোড়ার উপরে চেপে যাও। সুবহানাল্লাহ। স্বামীর কথার অবাধ্য না হয়ে আপনার সুগুরার মাথায় হাতটা বুলিয়ে দিয়ে বলে, মা গো, আর কাঁদিও না, আর চোখের পানি ঝরাইও না, তোমার আব্বা যেটাই বলেছে রে মা, ওটার বাইরে আমি যেতে পারবো না। বাবারা, আমার মা বোনেরা, আমি ওর বাইরে যেতে পারবো না। বলে, মা তুমি বাড়িতে থাকো। এবার বাবা সুগরা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি যাবে বাবা, আর এদিকে বাদশার বেটি আপনার আমার হোসেনের বিবি, আপনার সুগুরার মা, এবার ঘোড়ার ওপরে যেমনি চড়ে গেছে, আপনার একটা ঘোড়ার ওপরে হোসাইন আর একটা ঘোড়াতে আপনার শেহেরবানু। সুবহানাল্লাহ। এবার বাবা লাগাবে যেমনি টান পড়ে যাবে, এবার বাবা এক পা দুপা করে যেমনি আগাতে যাবে গো, আমার সুগুরা মা বলে ডাক দিয়েছে।
ওরে আমার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা রে, এখানে কতজন আছে আজকে দুইটা হাতের দিকে লক্ষ্য করেন, আজকে দুইটা হাতের দিকে তাকিয়ে দেখেন, জানি না কারো মার বুকে মাটি দিয়েছেন রে ভাই, আজকে কার আব্বার বুকে মাটি দিয়েছেন রে ভাই। একবার নিজের মাতা পিতার কথা চিন্তা করে মাইন্ডে ভাবেন রে বাবা। এবার বাবা সুগরা মা মা বলে ডাকতে লাগলেন, মা বলে চিৎকার মারলো, চিৎকার মেরে লিয়া। এবার হযরতে সুগরা এত জ্বর হয়ে গেল, শরীর কানা বড় তেতে গেল, শরীর কানা যেন উষ্ণ ভাব হয়ে গেল। সুবহানাল্লাহ, ওইখানে দরজার নিকটে সুগরা বেহোশ হয়ে পড়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কানতে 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 বেহুশ হয়ে পড়ে গেল। আচ্ছা, এ কি মা সহ্য করতে পারবে যে সন্তান বেহুশ হয়ে গেছে আর মা কি কোনো জায়গায় যেতে পারে? জোরে বলুন, পারে না। দাঁড়ান গো, ওগো আমার হোসাইন দাঁড়ান, ওগো আমার প্রাণের স্বামী দাঁড়ান। ওই দেখেন আমার বেটিটা বোধহয় প্রাণে মারা গেল গো। আমি মা সইতে পারি না, আমি মায়ার ধৈর্য ধরতে পারি না, দাঁড়ান গো। মা নিচে নেমে গেলেন, ফতেমার ঘরের বৌমা নিচে নেমে গেলেন, সবাই মিলে তারা নিচে নেমে গেল। হোসাইন বলল, আমি আমার বেটির কাছে যাব না, কেননা আমার নবী মুস্তাফা বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে হলো যে কতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবা না ততক্ষণ পর্যন্ত নবীকে নিজের জানের চাইতে, নবীকে নিজের প্রাণের চাইতে, টাকা পয়সার চাইতে, ধন দৌলতের চাইতে নবীকে না ভালোবাসবা, লা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না। এবার বাবা হোসাইন পাক একেবারে ঘোড়ার নিকটে দাঁড়িয়ে থাকলেন। মা ফতেমার ঘরের বৌমা সাহার বানু, হোসেনের বিবি, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী। এবার বাবা এক পা দোপা করে উনি আপনার বেটিটার কাছে পৌঁছে গেছে। বলে, মা আমি তোমাকে নিয়ে যেতে পারছি না রে মা আমার, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, এই জন্য তোমার আব্বা জানের অর্ডার পাইনি রে মা, তোমার আব্বা জানের আদেশ ও হুকুম হয়নি রে মা, এজাজত যদি দেয় তাহলে তোমাকেও সঙ্গে নিয়ে যাব মা।
বেটি বেহুশ হয়ে গেছে। মা ওই ধুলাতে, আপনার রাস্তার ধুলাতে, দরজার সামনে, একেবারে মেন দরজার সামনে আমার সাকিনা আ যেন উপস্থিত হয়ে গেছে। সাহার বানু মাথাটা তুলে নিয়ে, সাহার বানু মস্তকখানাকে তুলে নিয়ে বারবার করে মাথায় যেন হাত বোলাচ্ছে। আর যেমনি মাথায় হাত পড়ে যাওয়া, আল্লাহর কসম বাবারে শরীরের আধা জ্বর ভালো হয়ে গেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হুঁশ আসলেন, মা আব্বু কি আমাদের নিয়ে যাবে না? বলছে দেখো বেটি, তোমার আব্বার বাড়ি তো আমরা যেতে পারবো না, তোমার আব্বা হলো বারো ইমামের ভিতরে একটা ইমাম, জোরে বলো।
সুবহানাল্লাহ।
মা তুমি থাকো, তোমার কোনো অসুবিধা হতে আমরা দেব না। মা তুমি এখানে থাকো, আমি তোমার জন্য দোয়া করব, তোমার ভাইকে পাঠাবো, এক মাস পরে নিয়ে যাবে। আহ মা সুগরা এত চোখের পানি জড়াতে জড়াতে বললেন, মা তাহলে বিদায়, মদিনা ছেড়ে চলে যাবে। মায়ের রওজাকে জান হলে তাকিয়ে তাকিয়ে দেখলেন আমার হোসেন রাত্রিবেলাতে বাহাত্তর কিংবা বিরাশি কাফেলা নিয়ে চলে যাচ্ছেন কারবালায়, চলে যাচ্ছেন রাস্তায়। যেতে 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 একটা লম্বা মাপের মানুষ দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম হলো। দাঁড়ান গো, আমি হলাম নবী প্রেমিক, জোরে বলেন। আমি হলাম নবীর মাস্তানা, আমি হলাম হোসেনের দিওয়ানা।
সুবহানাল্লাহ।
আমি জানি আজকের রাতে এই রাস্তা দিয়া আমার হোসেনের কাফেলা চলে যাবে কারবালায়। আমার হোসেন তোর হাত করে বিনয়ের সহিত বলল, ভাই আরে তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে থাকো, আমার মূল্যবান টাইমকে নষ্ট কইরো না।